আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে যে নাটোর ভেদরা বিলে মাছ শিকার করা দেখতে আসছি এবং মাছ ধরতেও আসছি। আমাদের এদিকে রুবেল ভাইয়া মাছ মারতেছে, কেমন মাছ মারতেছে নাটোর ভেদরা বিলে সেটা দেখবো। দেখি আমরা এখন যাই, চলে চল কোন দিকে দাঁড়াবো দেখা। এর এই যে এইটা হচ্ছে ভেদরা বিল আর এটা হচ্ছে মার্কাজ মসজিদ। বাপরে বাপ, এই যে চলাচল খুবই সিরিয়াস। আমরা এখন আলিফের সাথে যাচ্ছি মাছ ধরা দেখতে। কে বড় মাছ খাচ্ছে না?
হ্যাঁ, এই তেলাপিয়া এগুলা পোনা টোনা।
বড় মাছ। এই যে এখানে অনেক শিকারী ভাইয়েরা হচ্ছে যে মাছ ধরতেছে। আমি এখন মাছ ধরা ভিডিও করব। ভাইয়া মাছ খাচ্ছে?
আমি এই পাশে।
এই যে ভাইয়ারা হচ্ছে যে পানিতে নেমে আর কি মাছ শিকার করেছে। আরে ভাই এই জায়গা, ওই জায়গা থেকে এই জায়গা হচ্ছে হচ্ছে। কি মাছ? কি খালি পুঁটি? তাহলে তো হলো না, বড় মাছ নাই।
আসো।
আচ্ছা আচ্ছা, এই যে দাঁড়া এদিকে দেখে আসি ভাই কিরম মাছ পাচ্ছে, ভাই দেখে আসি।
এদিক দিয়ে দাও।
জঙ্গলের ভিতর দিয়ে আমরা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। এই যে এখানে এক ভাই মাছ মারিচ্ছে। কেমন হলো মাছ কাকা?
হ্যাঁ, হইলো হইলো।
কেমন হলো? এটা তাকাও এদিকে, ক্যামেরা ধরে আসছি দেখিচ্ছ না?
ও তাই তো,
মাছ হচ্ছে কি মাছ?
টিটকে পুটি,
টিটকে ফুটি। বড় মাছ নাই?
বড় মাছ নাই।
আহা, বড় মাছ না হলে মাছ মেরে মজা আছে। এটা কিন্তু ঢাকা রোড। তুমি কেমন মাছ পাইছো দেখি একটু দেখাও, দেখি একটু উঁচা করো ধরো।
বেশি পাইনি।
এই যে টিটকা পুটি, যাও। আসলে এখানে সবাই মাছ মারতেছে আর আমি খালি ভিডিও করছি।
এই যে
এই যে আমাদের এখানে বাবু মামা আছে, দেখি বাবু মামা কিরম মাছ আছে। ও দুইজন মিলে, আচ্ছা আচ্ছা।
না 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 না, আমার একা।
ওই মাছ কিরম আছে দেখবো তো।
আধার
মাছগুলো ধর ধর তাড়াতাড়ি ধর, মাছগুলো দেখবো না। আমার ভেদরা বিলের মাছ।
মিস্ত্রি লিখে না কেন?
তাড়াতাড়ি তাড়াতাড়ি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার। তাতে 1 কেজি হবি নাকি?
তা তো কাঁকড়া কাটে দিছে,
কাঁকড়া কাইটে দিছে
এই যে নেট কাঁকড়া কাটে দিছে।
মামার। এর কতক্ষণকার মাছ আছে এটি? হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন সব বেশিরভাগই টিক্কা পুটি, বড় মাছ নাই না?
না না না,
এই কতক্ষণ ধরে মাছ মারছিলেন?
এই 12টার দিকে,
12টার দিক থেকে। এখন বাজে হচ্ছে যে বিকাল 5টা, 5টা 5:30 বাজে।
6টা।
করবেল মামা রোল এখন গেল
ওই যে পাড়ের ইয়া দিয়ে।
ও পার রিয়ে দে, মানে এদিক দিয়ে।
এই
এই যে আমরা এখন রুবেল ভাইয়ার কাছে যাব। রুবেল ভাইয়া কীরকম মাছ মারিচ্ছে সেটা দেখবো। রুবেল ভাইয়া, আপনি যে এখানে মাছ মারতে নেমেছেন, হ্যাঁ, আপনার যে মাছ মারার শখ আমি তো আগেই জানতাম না। হ্যাঁ, মাছ মারার শখ। কি বড় টান দিছিল রে, খাচ্ছে না কয় ওইতেই টান দিল রে। দেখি বড় ভাইয়া আপনি একটু ফেলান তো, বড় ভাইয়া ফেলান।
আসছে না ভাই,
এই যে এখানে আমাদের বড় ভাইয়া প্রবীণ শিকারী মাছ ধরেছে প্রায় 1 কেজি। একটা কানুচ ধরেছে বাবা, কানুচ। এই যে এখনই খাবে, বড় ভাইয়া ফেলে দিল। ফু।
আসছে না, আইলো না মাছ রে।
এই যে আপনারা ফাতাটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটাতে কি জুম করা যায় না এই ক্যামেরা দিয়ে?
না, খাওয়ার কোনো ভাবই নেই।
তাহলে মাছ মারার দরকার নাই, উঠে পারেন। আচ্ছা, আপনার মতামত কি কন, ভেদরা বিলের মাছ কীরকম?
মাছ তো দেখা যাচ্ছে অনেক, কিন্তু খাচ্ছে না তো।
ও মাছ দেখা যাচ্ছে কিভাবে?
এই যে টুক টুক করে উঠছে।
ও ওগুলা টিটকা ফুটি কই?
না না, কই এরা সব কই উপরে
আচ্ছা উঠো উঠো, চলো চলো ভাই চলো। তো
বাড়ি টোপগুলো নষ্ট না।
আজকের মতো এখানেই বিদায়, কারণ হচ্ছে যে মাছ মারতে মারতে আমরা হাফসায় গেছি, কিন্তু মাছ হাফসাচ্ছে না গো, ঠিক আছে? তো যাই হোক, আপনারা আমাদের Facebook channel, Facebook page Mehedi vai আর হচ্ছে যে মাবরুক ফুড চ্যানেল ইউটিউব, আপনারা কি যেন সাবস্ক্রাইব নাকি ওটা করে দিবেন আর ফলো করে দিবেন, ঠিক আছে? আরে এই যে দেখেন পানির মধ্যে থেকে নেমে আর কি ভাইয়ারা মাছ ধরিচ্ছে,
একটা মাছ পাবো না না।
পানির মধ্যে থেকে নেমে মাছ ধরিচ্ছে।
খাচ্ছে খালি তুলবো কি? না ফেলা
এ জুম হয় না কে রে এই ক্যামেরা?
এটা কি করবো?
কি ফেলিয়া দাও, ফেলিয়া দাও।
3 হাত সমান মানে এক হাত।